এদিকে হাসিনার প্রেমে ফেঁসে যাচ্ছেন মোদি।
ছিলেন দেখা করতে। इतना गुस्सा क्यों? ये बड़ा बड़ा बाबू लोगों को इतना डरने का बात क्या है?
এ নিয়ে সমালোচনার মুখে এখনো পর্যন্ত মুখ খোলেননি আওয়ামী লীগের পলাতক ফ্যাসিস্ট হাসিনা এবং মোদি কেউই। যদিও হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় বাংলাদেশের জনগণ আর মোদি সরকারকে দুচোখে দেখতে পারছে না, তারপরেও মোদি শেখ হাসিনার প্রেমে এতটাই মশগুল যে জনগণের এই আপত্তি তিনি কোনো আমলে নিচ্ছেন না। শেখ হাসিনাকে নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন যে যাই বলুক, যে যাই করুক, কোনো মতেই আমি হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছি না। এদিকে বর্তমান পরিস্থিতিতে যদি বাংলাদেশে শেখ হাসিনা ফেরেন তবে হাসিনার জীবন নিয়ে প্রাণনাশের সম্ভাবনা থাকতে পারে। এ
পাবলিক সেক্টর সব বন্ধ করে দিয়ে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে, পেট্রোলের দাম বাড়িয়ে দিয়ে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়ে, বুলেট ট্রেন তো লোকে দেখেনি, বুলেট ট্রেনের থেকেও বেশি গতিতে মিথ্যার গতি চলছে।
কারণে মোদি হাসিনাকে পরামর্শ দিয়েছেন তিনি যেন আত্মগোপনেই থাকেন, ভুলেও যেন বাংলাদেশে না যান। গণমাধ্যমে নতুন সিদ্ধান্ত দিয়েছেন হাসিনাকে তিনি বাংলাদেশে ফিরিয়ে দেবেন না। সাংবাদিকের মাধ্যমে তিনি খবরটি গণমাধ্যমে প্রচার করেছেন, আর এ খবরে তোলপাড় বাংলাদেশ। তবে কি জনগণ যেটা ধারণা করছে শেখ হাসিনা এবং মোদির ভেতরে যে প্রেমের গুঞ্জন, এটা আসলেও সত্যি? তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।